নমস্কার বন্ধুরা, আমি Pooja। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি। তো বেশ কয়েকদিন ধরে আমার এই চ্যানেলে কোনো ভিডিও আমি দিইনি। তার বিশেষ কোনো কারণ নয়, তার কারণ হলো আমার মাঝে মাঝে ইচ্ছে করে, মাঝে মাঝে ইচ্ছে করে না। কারণ এই চ্যানেলটা সেরকম কোনো গ্রো আপ নেই, সেটা আপনারাও দেখতে পাচ্ছেন, আমিও জানি। তো সেই কারণে আমি এই চ্যানেলে আর ভিডিও দেবো না বলেই ঠিক করেছি। তো এই যে গাছ দেখছিলেন, এই যে এই তুলসী গাছটা ওখান থেকে নিয়েছি। তো যেটা বলছিলাম, আমি আমার এই চ্যানেলটা বন্ধ করে একটি নতুন চ্যানেল খুলবো। নতুন চ্যানেল খুলেও দিয়েছি অলরেডি, মানে এটাতে আর আমি কোনো ভিডিও পোস্ট করব না। তার কারণ এটাতে প্রায় বছর দুয়েক হয়ে গেল, সেরকম আমি তো আমার মতো ভিডিও দিই, কিন্তু সেরকম কোনো গ্রো আপ আমি দেখিনি বা হচ্ছে না। তো সেই কারণে আমি আমার টপিক, ভিডিও এবং ভিডিওর যে টপিক দুটোই চেঞ্জ করেছি। আর কি ভিডিও এবং কি চ্যানেল, চ্যানেলের কি নাম, সেগুলো আমি এখানে নাই প্রকাশ করি। তার কারণ আমি নতুন করে শুরু করতে চাইছি সব কিছু। আমি আমার জীবনটাকেও যেরকম নতুন করে শুরু করেছি, চ্যানেলটাও আমি নতুন করেই শুরু করতে চাইছি। তো একটা কথাই বলতে চাই, এখানে রেগুলার আর কোনো ভিডিও আসবে না, মানে কোনো আমি টপিক নিয়ে কোনো ভিডিও বানাবো না। যদি আমার কখনো কিছু মনে হয়, আমি আমার কিছু মেমোরিজ আছে যেগুলো আমি সংরক্ষণ করে রাখতে চাই কিংবা দেখাতে চাই, কারণ এখানে আমার অনেক রিলেটিভস আছে যারা আমার ভিডিও দেখে, তখন আমি কিছু দেবো। কিন্তু রেগুলারিটি মেনটেন আর আমি করব না, কারণ বললাম না অন্য একটা চ্যানেল আমি খুলেছি, সেটাতে অন্য টপিক নিয়ে আমি ভিডিও দিচ্ছি, যদিও সেটা ভ্লগ বা লাইফস্টাইল কোনো চ্যানেল নয়। এটা আসলে বলতে পারেন আমার কিছু সংরক্ষণ স্মৃতি সংরক্ষণকারী একটা চ্যানেল হয়ে থাকবে আর কি, যেটার মধ্যে আমি আমার মেমোরিজ রেখে দেবো আর কি। পাবলিক করলেও সেটা আর কি কোনো ভিউজ কতটা হচ্ছে নাকি সেটার কোনো মূল্য থাকবে না। তো এই যে একদিন বানাচ্ছিলাম আলুর চপ আর সয়াবিনের চপ। তো আমার যে চপ মুড়ি খেতে যে কী ভালো লাগে সে মানে কি বলবো আর, কিন্তু এখানে তো পাওয়া যায় না। তো নিজেই একদিন বাড়িতে করছিলাম, দুদিন করেছিলাম আর কি। প্রথম দিন তো আর ভিডিও টিডিও কিছু করিনি, পরে একদিন যেদিন করেছিলাম সেই দিন ভিডিও করে রেখেছিলাম। তো যাই হোক, আলুর চপ আমি ভেজে নিয়েছি। সব কিছু তো আর ভিডিও করে দেখানো যায় না, হাতে ক্যামেরা ধরে ধরে তেলের ওপর ফোনটা পড়ে গেলেই ব্যাস হয়ে গেল। তো যাই হোক, বানাচ্ছিলাম ভেজিটেবল চপ স্টাইলে বানাচ্ছিলাম আর কি, ভেতরে সয়াবিনের পুর ছিল আর এই যে আলুর চপ।
আগে সন্ধে হলেই দুই জা মিলে চলে যেতাম চপ নিতে, রোজই আর কি, মানে এমন একটা দিন বাদ ছিল না যে চপ মুড়ি খেতাম না। দুই এক একদিন রাতে ভাতও খেতাম না, ওই চপ মুড়ি এত ঠুসে ঠুসে খেতাম। তো যাই হোক, আর সেই সব আর তো বলেও কোনো লাভ নেই, আর ভেবেও কোনো লাভ নেই। তো যাই হোক, অনেক দিন পরে এই চপ মুড়িই কিন্তু খেয়েছিলাম, দিয়ে রাতে কিন্তু সত্যিই আর খাইনি কোনো খাবার। আর এগুলো বানাতে বানাতেই অলরেডি হয়ে গেছিলো 9টা, তখন আর কি ভাত খাবো বলুন, ওই চপ মুড়ি টুড়ি এইসব খেয়েই ঘুমিয়ে গেছিলাম। তো দেখুন এই যে আমার কিন্তু সব কিছু হয়ে গেছে। সয়াবিনের চপ লাস্টে একটু ভেন্ডিরও করেছিলাম, একটু ভেন্ডি ছিল তাই ওটা মানে বেসন ছিল তাই ভেন্ডি ওরকম করে করেছিলাম। খারাপ লাগেনি, ভালোই লাগছিলো। বেসন দিয়ে তেলে সব কিছুই বোধহয় ভালো লাগে বলুন, ঘাস ভেজে দিলেও বোধহয় ঘাসও ভালো লাগবে। তো যাই হোক, আর বেশি কথা বলবো না, ভিডিওটা এখানেই রাখবো। আর এই যে রাতে এখন শোবো, ঘুমোবো, আর এই যে দেখুন দিয়ে দিয়েছে টিভিতে, এখন গেম দেখবে। বলছি একটা কোনো ভিডিও দেখ কিংবা কোনো গান শোন, না ও কি একটা নতুন গেম পেয়েছে টিভিতে, ব্যাস ওটাই এখন দেখবে। তো যাই হোক, আর কিছু বলার নেই। তো এখানে আসে এরকম রেগুলেটরি ভিডিও আমি দেবো না। তো আপনারা সবাই ভালো থাকবেন আর সকলকে ভালো রাখবেন। আজ এ পর্যন্তই, জয় রাধে।